संग यारा खुश रंग बहारा।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটা অদ্ভুত বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, আগে যখন বাংলাদেশে থাকতে সিফাতুল্লাহর ভিডিও দেখতাম না, যে বাঙালিরা শুটকি খায় আর হলো বাকিটা না বললাম। তো জাপানে আসার পরও আমার কাছে সেটা মনে হইতেছে যে বাঙালিরা বাংলাদেশে ভাত খেতে না পারে, অর্থাৎ বাংলাদেশে ভাত নাই দেখে জাপানে আসে ভাতের জন্য। হ্যাঁ, মোট কথা বাংলাদেশে টাকার অভাব, অনেক টাকার অভাব, এবং আমরা খাইতে পাই না, এই জন্য জাপানে আসি। আপনার বিশ্বাস হচ্ছে না? জাপান আসলে আপনার কাছে সেরকমই মনে হবে। তো আজকে যে ভিডিওটা যেটা নিয়ে কথা বলবো, এটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলবো এবং আমার নিজের লাইফের সাথে ঘটছে। হ্যাঁ, তো সেই বিষয়টা আপনার সাথে শেয়ার করি। এটা হচ্ছে, জাপানে আসার পর যখন কাজে ঢুকলাম, কলিগদের বিভিন্ন ধরনের অদ্ভুত প্রশ্ন। হ্যাঁ, যেমন বাংলাদেশে কারেন্ট আছে কিনা, বা লোডশেডিং কেমন হয়, আমাদের দেশে পানি আমরা কিভাবে খাই, পানি খেলে পেটে অসুখ হয় কিনা, আবহাওয়া কেমন, অদ্ভুত অদ্ভুত প্রশ্ন। হ্যাঁ, এবং ওরা আমাদেরকে দেখো ঠিক ওই চোখেই। যে মানে লাস্ট কয়েকদিন আগের একটা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করি। এক জাপানিজের সাথে আমার কথা হইতেছিল, তো ও আমাকে বলতেছে যে তোমরা তো বাংলাদেশ থেকে, দেশ কই? আমি বলছি বাংলাদেশ। তো বাংলাদেশ কোথায় ও চিনেও না। এরকম অনেকেই আছে যারা বাংলাদেশ কোথায় জানেও না, চিনেও না। ঠিক আছে, কিছু সংখ্যক লোকে চিনে, আবার অনেক সংখ্যক লোকে জানেই না যে বাংলাদেশ কোথায়, বা হচ্ছে বাংলাদেশ কোন এশিয়াতে নাকি ইউরোপে। তো তারপরে ওরা বুঝাইলাম যে বাংলাদেশ অমুক অমুক জায়গা। তো পরে বলতেছে যে তোমার বাবা কি করে, ফ্যামিলি ধরনের প্রশ্ন টশ্ন করলো। তারপর বলতেছে তোমাদের দেশে তো মনে হয় ভাত পাওয়া যায় না, না এই জন্য তোমরা জাপান আসো, ঠিক না? মানে তোমরা খাইতে পাও না এই জন্য জাপান আসো। হ্যাঁ, তো শুই না ভাই, মেজাজটা এত খারাপ হয়েছিল, মনে হয়েছিল শালারে ঠাডায় দুটা চটকানা মারি। কিন্তু মানে শুনতে শুনতে এখন আসলে ধৈর্য ধরে আছি, কিছু বলি না। আর্গুমেন্ট করলে মাইনে নিই। ওরা যদি বলে ওই যে আকাশে একটা হাতি উড়ে যেতেছে, আমি কই হ ওই যে আমিও দেখতেছি, ঠিক আছে। কোনো লোকের তর্ক করলে অগো সূর্য উঠতে সময় লাগে না, সূর্য ডুবতে সময় লাগে না। আপনার সাথে এই ভালো, একটু পরে আবার খারাপ, কি কারণে খারাপ আপনি নিজেও কইতে পারবেন। তো ওরা আসলে আমাদেরকে এইভাবে ট্রিট করে, বাঙালি বলেন বা আউটসাইড কান্ট্রি থেকে আসলে বেশিরভাগ লোকই এভাবে ট্রিট করে। প্রকাশ না করলেও ভিতরে ভিতরে ওরা ওইভাবেই ভাবে যে গাইকোকুজিন। হ্যাঁ, গাইকোকুজিন বলে না, বেশিরভাগই গাইজিন বলে। গাইজিন মানে হচ্ছে একটু অসম্মানজনক, যে বিদেশি। আর গাইকোকুজিন যারা বলে এরা একটু সম্মান দিয়ে বলে যে গাইকোকুজিন আর কি। তো আমি যেটা বলতেছিলাম, তো এক পর্যায়ে ও কথায় কথায় এগুলা জানলো, ওরা বলতেছে তোমরা তো না খাইতে পাইরা তারপর হচ্ছে বিদেশে আসো বা জাপানে আসছো কাজ করতে, ঠিক না? আবার কথায় কথায় এটাও বলে যে তোমরা মুসলমানরা এত জাপানে কেন আসতেছো। তো মাঝে মধ্যে যখন মেজাজ খারাপ হয়ে যায় এগুলো শুনলে তো কতক্ষণ ভালো লাগবে আপনার, আপনাকে ছোট করে কথা বলে, তো মাঝে মধ্যে জবাব দিয়ে ফেলাই।
হ্যাঁ, তারপরও দেই, একটা লিমিট রেখে দেই, লিমিট ক্রস করি না। যেমন সিস্টেমে হাসি মুখে বুঝিয়ে দেই যে আমরা বাংলাদেশিরা মোটামুটি ইংলিশে কথা বলতে, আমি নিজে প্র্যাকটিক্যালি ইংলিশে কথা বলতে পারি, হিন্দিতে কথা বলতে পারি, বাংলাদেশি ভাষা তো আমার মাতৃভাষা, এবং এখন টুকটাক জাপানিজও পারি, চারটা ভাষা পারি, তুমি কয়টা পারো? ও তখন হাক করে থাকে, মানে সিস্টেমে পচাই। চারটা ভাষা। তখন বলো ও ইয়নগো ওয়াও সুগুইনে, তখন ইমপ্রেস হয়। হ্যাঁ, সিস্টেমে বলি। ও যখন খুব বেশি বিরক্ত করে তখন বলি যে this is 2025, এটা 2025, 2025 সালে এসে তোমরা প্রশ্ন করো যে বাংলাদেশে কারেন্ট আছে কিনা। আমরা কারেন্ট নাই, আমরা হচ্ছে ওই যে বাতি জ্বালায় চলি। হ্যাঁ, ওদেরকে এটাই বুঝাই। তো এই ব্যাপারগুলো আসলে খারাপ লাগে, ভালো লাগে মাঝে মধ্যে, কিন্তু বেশিরভাগ সময় খারাপই লাগবে। সব জাপানিজরা এরকম না, কিছু কিছু জাপানিজ আছে যারা হচ্ছে আপনার সাথে ভালো ব্যবহার করবে, রেসপেক্ট দিয়েই কথা বলবে। আবার কিছু কিছু থাকছে দূরের থেকে দেখলে গাইজিন যাইতেছে। আমি বাস্তব কথা বলতেছি, অনেকের সাথে এটা নাও হইতে পারে, কিন্তু আমার সাথে হয়। কিন্তু ভাই মাথা ঠিক থাকে না, কন্ট্রোল রাখতে পারি না। হ্যাঁ, তো এই আপনি যদি জাপানে আসেন তাহলে এই ব্যাপারগুলো আপনার মানতে হবে এবং মাথায় নিয়ে আসবেন যে বাংলাদেশে ভাত পাওয়া যায় না, আমরা না খেয়ে থাকি, এই জন্য আমরা জাপানে এসে টাকার জন্য কাজ করি। তারপর আত্মসম্মান বিক্রি করবেন না, কারণ ওদেরকে আপনি যখন লিগেল থাকবেন ওদেরকে এত ছোট করে দেখার কিছু নাই বা ওরা আহামরি কিছু না। বাংলাদেশ আমাদের, ওদের দেশে কিছুই নাই, ওদের এগ্রিকালচার নাই, এগ্রিকালচার ওরা জিরো। বেশিরভাগই ওরা ইম্পোর্ট করে। তারপর হচ্ছে ওদের নিজস্ব উৎপাদন ক্ষমতা খুবই কম, ভূমিকম্পহীন একটা দেশ, সারাক্ষণই ভূমিকম্প হইতে থাকে এবং প্রাকৃতিক দুর্যোগ অনেক বেশি। তো সেই তুলনায় আল্লাহর রহমতে আমাদের দেশে প্রাকৃতিক সম্পদ ভরপুর, আমাদের দেশে তেল, গ্যাস, বিদ্যুৎ, চাষবাস সব আছে, কিন্তু কিছু দেয়ার না কইলাম, সবাই জানেন। তো ওরা যদি যাদের হাতে দায়িত্বটা পড়ে ওরা যদি সৎভাবে দেশটারে চালাইতো, তাহলে এরকম জাপানিজরা আমাদেরকে এই ধরনের কথা বলার সাহস পেত না। আমরা ওদের সাথে টক্কর দিয়ে কথা বলতে পারতাম এবং চলতে পারতাম। তো যাই হোক, আশা করি ভবিষ্যতে আমাদের যেই ফিউচারে যারা দেশের দায়িত্ব নিবে এবং দেশ চালাবে, ইনশাল্লাহ এরকম যেন আমরা বিদেশে এসে অ্যাটলিস্ট এই কথা শুনতে না হয় যে ভাতের অভাবে বা ভাতের কারণে আমরা জাপান আসি, এই ধরনের কমেন্টস বা এই ধরনের মতামত যেন শুনতে না হয়। এরকম কারো হাতে যেন দেশটা পড়ে এবং সেইভাবে যেন দেশটারে চালায়া আমাদেরকে ওরকম একটা পজিশন তৈরি করে দেয়। তো অনেকগুলা কথা বললাম, শর্ট একটা ভিডিও করলাম। তো ওই যে আবারও রিপিট করি যে আপনি যদি জাপান আসেন তাহলে চিন্তা করে আসবেন আপনি ভাতের অভাবে টাকা ইনকাম করতে পারেন না, এই জন্য আপনি জাপান আসতেছেন, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে ঘুরে ফিরে অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন, আর কমেন্টে আপনার মতামত জানায়েন কেমন লাগলো ভিডিওটা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, সায়োনারা।